বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টেস্ট ক্রিকেট ম্যাচে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট ক্রিকেট ম্যাচটি আজকে সকাল 10টায় সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার খেলাটি কিন্তু আপনারা বাংলাদেশ টেলিভিশন, বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি দেখতে পাবেন। এবং আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশের একাদশের মধ্যে কিন্তু মোটামুটি মাহমুদুল হাসান জয় রয়েছেন, মমিনুল হক রয়েছেন, নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন রয়েছেন, সাদমান ইসলাম রয়েছেন, জাকির হোসেন রয়েছেন, মেহেদী হাসান মিরাজ কিন্তু রয়েছেন, নাইম হাসান রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, মাহিদুল ইসলাম আকন কিন্তু রয়েছেন, মুশফিকুর রহিম রয়েছেন, হাসান মাহমুদ রয়েছেন, খালেদ আহমেদ কিন্তু রয়েছেন, নাহিদ রানা, তাইজুল ইসলাম এবং তানজিদ হাসান সাকিব কিন্তু রয়েছেন বাংলাদেশের একাদশের মধ্যে। অপরদিকে জিম্বাবুয়ের একাদশের মধ্যে কিন্তু বেন কুরান রয়েছেন, তারপরে এরভিন কিন্তু রয়েছেন, নিক ওয়ালেস কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে ব্যানেট কিন্তু রয়েছেন, ক্যাম্পবেল কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে শেন উইলিয়ামসন কিন্তু রয়েছেন, তারপর উইলিয়ামস রয়েছেন, তারপর হচ্ছে উইসলি কিন্তু রয়েছেন, মায়াভা কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে তিশিগা কিন্তু রয়েছেন, মুজারাব্বানি কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে রিচার্ড কিন্তু রয়েছেন, ট্রেভার কিন্তু রয়েছেন, ভিক্টর রয়েছেন, তারপরে ভিনসেন্ট কিন্তু রয়েছেন এবং ওয়ালিংটন কিন্তু মাসাকাদজা কিন্তু রয়েছেন জিম্বাবুয়ের একাদশের মধ্যে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার খেলাটি সকাল 10টায় শেরে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়াম থেকে সরাসরি সম্প্রচারিত হবে। জিম্বাবুয়ের সঙ্গে কিন্তু দুইটি টেস্ট হবে এবং বাংলাদেশ ক্রিকেট দল চাইবেন জিম্বাবুয়ের সঙ্গে জয়লাভ করার জন্য। বাংলাদেশ দলের জন্য শুভকামনা এবং খেলাটি আপনারা বিটিভি এবং বিটিভি ওয়ার্ল্ডের মাধ্যমে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে।